দেখছেন আমার সাদাটা প্রতিদিন পানি খাইবার লাই এখানে চলে আসে, অর্থাৎ যখন পানির পিপাসা লাগবে তখন এ এখানে চলে আসে। এই যে কাপ দেখতেছেন, সার কাপ, এটা হচ্ছে ওর পানির কাপ, এখানে পানি খাইতে চলে আসে। এই যে সাদা, এই যে সাদা, সাদা, এই যে সাদা, এখানে পানি খাইতে চলে আসে। ওই মাথা আমার ডাকতেছে। এই যে সাদা, এই যে সাদা, দেখছেন আমার ডাকতেছে। আগে তো কিছু খাইতো না, এখন সব খাই, জোর করে খাবাই দিলে সেই জিনিসটা খায়। এই সাদা, এইটা হইছে সাদা, এইটা হইল সাদা। ওই ডাকতেছে মাথা দি, মাথা না রে ওটা ডাকে। ওর কত যে কবুতর কিনা হয়েছে, বেড়ি কবুতর, কাউকে পাত্তা দেয় না, কারোর সাথে মিলে না, অর্থাৎ দেশি কবুতরের সাথে মোটেই মিলে না। ওর বয়স আজকে অনেক বছর, আজকে প্রায় 60 বছর এর বয়স আমরা পালাইতেছি। ওরে সাবান দিই এবং কি শ্যাম্পু দিই গোসল করা হয়, শুধু পরিষ্কার থাকার জন্য। দৌড়তে দৌড়তে ওই যে গায়ে কালো কালো হয়েছে, ওগুলো সব হাতের ময়লা। তো এখন ওরে ধরা যাচ্ছে না, ধরলে আবার ময়লা হবে, একটু পরিষ্কার হোক, সব শরীর সাদা হোক, সাদা হলে তারপর কোনো কবুতর কেউ পছন্দ করে না। সাদা নাম হয়েছে সাদা। ওই আরেকটা দেখেন আমার টাইগারটা কোথায় ঘুমাইতেছে, এই দেখছেন, এই দেখছেন, কম্বল ছাড়া, কম্বল ছাড়া কিছু বুঝে না। সারা দিন সারা রাত শুধু ঘুম ঘুম আর ঘুম। ও ওই আলসি, ওই আলসি, ও বাপ রে বাপ। টাইগার, কুংফু মাস্টার, আপনি উঠেন কুংফু মাস্টার রে, ওরে কুংফু মাস্টার, কি এখনো ঘুম ভাঙে নাই? হুম, কুংফু হইতে, মার্শাল আর্ট হইতে, কারাটে হইতে, সামুরাই হইতে, শাওলিন হইতে সব পারে, সব ফাইট, ইগল ফাইট হইতে, যত পৃথিবীতে যত ফাইট আছে, মাংকি ফাইট, সব ফাইট। ওদিন ইঞ্জেকশন মারতে গেছে ডাক্তারের কাছে, ওখানে কত যে টাইগার আইসে সবাই রে হুমকি দিয়ে চলে আইসে। কি একটা শব্দ করে, হাতগুলো দিয়ে ইস এরম করে, কাউকে ভয় পায় না। ওখানে যায়, অর্থাৎ মেডিকেলে যায়, যখন ইঞ্জেকশন দিছে তিনটা, আরে রাগ, ঘরে কারোর সাথে মাতে না, খানা খায় না। তারপর দিন যখন মনে হয় খিদে লাগছে, একবার ওর ভাতের প্লেটটা খুঁজে, একবার এদিক একবার ওইদিক, এই এই আইসে, এই সাদা আইসে, অর্থাৎ কাছাকাছি থাকে ওরা দুইজন সবসময়। টাইগারটা ওরে আজা করে থাকে। দেখছেন, এই দেখছেন সাদারে দেখছেন, এখানে আইসে, ওই দেখছেন দুটোটা পাশাপাশি, দেখছেন টাইগার, কুংফু মাস্টার, ওরে কুংফু মাস্টার। জামাটা দেখছেন কিরকম, কিরকম জামা গায়ে দিছে, একটা ফায়ার সার্ভিসের জামা, টাইগার তো এই জন্য। দেখছেন, এ আগুন নিয়ে খেলে, এই সব সময় দুধ রাখি দিতে হয়, ক্যাট ফুড, তারপরে মুরগি মাংস, মুরগি মাংস বলে ওই ফার্মের মুরগি মাংস, অর্থাৎ দেশি মুরগি কিনে দিই, দেশি শক্ত মুরগি খায় না, হাঁসের মাংস খায় না, গরুর মাংস খায় না, শুধু দুধ খাবে, মুরগি মাংস, তারপরে ডিম, এগুলো খাবে, অন্য কোনো কিছু খাবে না, মাছ আর কোনো কিছু খাবে না। টাইগার, টাইগার এদিকে, টাইগার, ওই মাসি মাসি দরবারে দেখছেন, এই টাইগার, টাইগার, এদিকে, এদিকে, টাইগার, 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 এই ঘুম। পানিরে এমন ভয় পায় বলার মতো না। আচ্ছা ঠিক আছে, রাখি, আবার দেখাবো টাইগারকে আর আমার সাদা কবুতরকে। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।